তো বেশিরভাগ মানুষ কিন্তু গণভোটটা বুঝতেছে না। আমাদের বেশিরভাগ মানুষ এটা বোঝে না, বোঝে নাকি? বন্ধুগণ, আমরা এমন কোন দলকে এখানে ভোট দিয়ে নির্বাচিত করতে পারি না যারা আমাদের স্বাধীনতাকে অস্বীকার করেছিল। এই কথাটা খুব পরিষ্কার করে বলতেছি। আমরা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করি, বিশ্বাস করে আমরা এখানে যুদ্ধ করেছি, প্রাণ দিয়েছি। আজকে এখানে যদি কেউ প্রশ্ন করে, সেই প্রশ্নে আমরা কোনো মতেই তাদেরকে সেই সুযোগ দিতে রাজি না। আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখি, আমাদের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখি। নেতা কি বলছেন? তারেক রহমান সাহেব বলছে, দিল্লি না পিন্ডিও না, অর্থাৎ ভারত না পাকিস্তান না, আমরা বাংলাদেশ। ঠিক কিনা? আমরা সবাই বাংলাদেশি। আমরা হচ্ছে, আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ, ওটাই আমাদের পরিচয়। ব্রিজটার পাশে একটা বধ্যভূমি আছে, তাই না? এই বধ্যভূমি কিসের? এটা 1971 সালে পাক হানাদার বাহিনীরা এইখানে যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল তাদেরকে এখানে হত্যা করেছিল, এবং এদের মধ্যে বেশিরভাগই ছিল আমাদের হিন্দু ভাইদের, হিন্দু সম্প্রদায়ের লোক। এবং এটা অসংখ্য, এবং তাদেরকে সহায়তা করেছিল এমন একটা রাজনৈতিক দল যারা আজকে আবার আপনাদের সামনে এসে ভোট চাচ্ছে। বন্ধুগণ, আমরা এমন কোন দলকে এখানে ভোট দিয়ে নির্বাচিত করতে পারি না যারা আমাদের স্বাধীনতাকে অস্বীকার করেছিল। এই কথাটা খুব পরিষ্কার করে বলতেছি। আমরা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করি, বিশ্বাস করে আমরা এখানে যুদ্ধ করেছি, প্রাণ দিয়েছি। আজকে এখানে যদি কেউ প্রশ্ন করে, সেই প্রশ্নে আমরা কোনো মতেই তাদেরকে সেই সুযোগ দিতে রাজি না। আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখি, আমাদের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখি। ফারাক মাজার সাহেব একজন আপনাদের একজন দার্শনিক, তিনি বলতেছেন যে জামাতের সঙ্গে আমেরিকার একটা গোপন আতাত হয়েছে, এই আতাতটা বাংলাদেশের জন্য ভালো নয়, এটা বাংলাদেশ ক্ষতি করবে। আমার যখন প্যালেস্টাইনের মানুষকে হত্যা করা হচ্ছে, কাশ্মীরে হত্যা করা হচ্ছে, তখন এই আতাতটা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ব্যাখ্যা চাই যে ওয়াশিংটন পোস্টে যে নিউজটা বেরিয়েছে, এই নিউজটা কতটুকু সত্যি এবং এটার ব্যাখ্যাটা কি, সে ব্যাখ্যাটা আমরা চাই। সংস্কারে হ্যাঁ বা না ভোট, গণভোট, তাই না? দেখছেন টেলিভিশনে, টিভিতে আপনাদের তো বেশিরভাগ মানুষ কিন্তু গণভোটটা বুঝতেছে না। আমাদের বেশিরভাগ মানুষ এটা বোঝে না, বোঝে নাকি?
আমি আপনাদেরকে এইটুকু ওয়াদা করতে পারি যে আপনাদের যে সমস্ত কাজ অসম্পূর্ণ আছে সেই সমস্ত কাজগুলো ইনশাআল্লাহ আমি সবচেয়ে অগ্রাধিকার দিয়ে কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা, ঠাকুরগাঁও অঞ্চলের কলকারখানা নাই, আমরা কৃষিভিত্তিক কলকারখানা তৈরি করতে চাই। কলকারখানা তৈরি হলে আমাদের ছেলে মেয়েদের চাকরি হবে, তাই না? অর্থনীতি বাড়বে। আমরা কৃষিভিত্তিক শিল্প গড়ে তুলতে চাই যাতে করে আমাদের ছেলেমেয়েরা কাজ করার সুযোগ পায়। এখানে একটা মেডিকেল কলেজ আর ইউনিভার্সিটি, ইনশাআল্লাহ আমরা মেডিকেল কলেজ ইউনিভার্সিটি করার ব্যবস্থা করবো। আমি শুধু আমার মা বোনদেরকে আবারও অনুরোধ করতে চাই যে আপনারা দয়া করে আমাকে এই 12 তারিখে ধানের শীষে ভোট দেবেন। আমাদের হিন্দু ভাই বোনরা, আপনারা একটু অসহায় বোধ করেন, একটু ভয় পান, এটা পাবেন না। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি বিএনপির পক্ষ থেকে যে আমরা আপনাদের নিরাপত্তা, আপনাদের সম্পত্তি, আপনাদের জীবনের নিরাপত্তার জন্য সবসময় আপনাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনারা সবসময় মনে রাখবেন যে আপনারা সংখ্যালঘু নন, আপনারা এই দেশের সন্তান, এখানের অধিকার আপনার সমান, আমার যে অধিকার আপনার সেই একই অধিকার। তো সেইভাবে আপনি এখানে আপনার অধিকারকে আদায় করে নেবেন। দয়া করে আমাকে এই শেষ বয়সে আর একবার সুযোগ দিবেন যাতে করে আমি নির্বাচিত হয়ে আপনাদের কাজগুলো করতে পারি, সেই সুযোগ আল্লাহ তাআলা আমাকে দেন। এটা আমার কথা।